পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির ফালাকাটা সার্কেলের বাৎসরিক সম্মেলন অনুষ্ঠিত হল ফালাকাটার জুনিয়র বেসিক স্কুল ময়দানে। এদিনের সম্মেলনে 216 জন প্রতিনিধি ও রাজ্য ও জেলা নেতৃত্ব উপস্থিত ছিলেন। সংগঠনের সাধারণ সম্পাদক রাজেশ শুক্লা জানিয়েছেন, প্রাথমিক শিক্ষক শিক্ষিকা এবং প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীদের স্বার্থে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং দাবি দাওয়া উঠেছে। মিড ডে মিলের বরাদ্দ বাড়াতে হবে, এখনো প্রচুর প্রাথমিক বিদ্যালয়ের সীমানা প্রাচীর নেই, সেগুলো তৈরি করতে হবে। বিভিন্ন অনুদান বন্ধ হয়ে রয়েছে এবং সেগুলো চালু করতে হবে এবং বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকার অনুপাত সমান নয়, সেগুলো ঠিক করতে হবে। এছাড়া বিভিন্ন সাংগঠনিক বিষয়গুলো উঠে এসেছে এই আলোচনার মধ্য দিয়ে।
যারা আপনার সংগঠনের সদস্য বা সদস্য নয়, এই সংখ্যাটাও এখানে লিখতে পারেন। সেই প্রস্তাবটা যদি আসে, সংগঠনের দ্বারা কোনো পরিষেবা পেয়েছেন, যদি পেয়ে থাকেন তবে হ্যাঁ লিখবেন, যদি না পেয়ে থাকেন, না পেয়ে থাকেন সংগঠন থেকে, সেটাও এখানে লিপিবদ্ধ করতে পারেন। যদি কোনো পরিষেবা না পেয়ে থাকেন, যদি সংগঠন থেকে, এই মঞ্চে আসবেন, মঞ্চে মাইক রয়েছে, আত্মসমালোচনা করবার, এখানে আসবেন, আপনারা আপনাদের বক্তব্য রাখবেন, গঠনমূলক আলোচনা করবেন। আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি ফালাকাটা সার্কেল কমিটির পক্ষ থেকে প্রতি বছরই আমরা সাংগঠনিক বার্ষিক সম্মেলন আয়োজন করে থাকি।
জেলার আর একখানি সার্কেল নিজেদের বসবার অফিস আছে, কেউ ভাড়াতে
এবারে আমরা এই বার্ষিক সম্মেলন এই 23শে মার্চ আমরা করছি।
কিন্তু সদর সাংগঠনিক দপ্তর ফালাকাটায় সব থেকে ভালো আছে।
এই সম্মেলনে আমাদের সার্কেলের সদস্য সদস্যরা রয়েছেন আমাদের সংগঠনে 216 জনের মতো প্রত্যেকে উপস্থিত থাকবেন।
এটা আমরা সাংগঠনিক কার্যালয় এই জন্যই প্রয়োজন, যেটা আমরা মসজিদ, মন্দির, গির্জা যাই বলি না কেন, আমরা যেখানে প্রার্থনা করি, কিছু মঙ্গল প্রার্থনা করি,
ইতিমধ্যে 200 জনের মতো উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের সংগঠনের জেলা চেয়ারম্যান গঙ্গাপ্রসাদ শর্মা মহাশয় উপস্থিত থাকবেন, সম্মানীয় স্টেট সেক্রেটারি মৃদুল গোস্বামী মহাশয় থাকবেন, ডক্টর সৌরভ চক্রবর্তী এবং আমাদের ডিপিএসসি চেয়ারম্যান উপস্থিত রয়েছেন শ্রী পরিতোষ বর্মন
সাংগঠনিক কার্যালয় ঠিক তেমনি যেখানে গিয়ে বসে আমরা প্রার্থনা করি বা সিদ্ধান্ত নিই, কি কি ভালো কাজ করা হয়। আমি একদম অন্য প্রসঙ্গে এখন
এই সম্মেলনে
মহাশয়।
কথাগুলি বলতে চাই,
মানে মূল উদ্দেশ্য কি আছে, কি বলবেন, সম্মেলনের মধ্যে কি উঠে আসবে?
যা আমি একদম ভেবে এসেছিলাম,
উদ্দেশ্য হচ্ছে আমাদের সংগঠনের আজকে প্রস্তাব আকারে শিক্ষার স্বার্থে কিছু দাবি দেওয়া রয়েছে, যেমন মিড ডে মিলের বরাদ্দ বাজার দরের সাথে বৃদ্ধি করা, শিক্ষায় পেশারোগীকরণ এই বন্ধ করা, এছাড়া কেন্দ্রীয় বঞ্চনা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের এখানে বিভিন্ন প্রস্তাব উঠে আসবে।
কিন্তু আপনাদের সার্কেলের সভাপতি, সম্পাদক, তার পেছনে আড়ালে থাকা আর কিছু শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, তারা মিলে যে প্রতিবেদন লিখেছে, এরপরে আর মনে হয় আর কিছু বলবার নেই।
শিক্ষার স্বার্থে, ছাত্রছাত্রীর স্বার্থে এবং শিক্ষক শিক্ষিকার স্বার্থে যে সমস্ত সমস্যা আমরা ফেস করছি সেটা এখান থেকে প্রস্তাব আকারে আসবে।
আমি শুধু আপনাদের সকলের কাছে অনুরোধ করব যে এই প্রতিবেদনটি
সেই সম্মেলনের প্রস্তাবটা আমরা আমাদের জেলায় পাঠাবো, জেলার থেকে রাজ্যে গিয়ে যাতে আমাদের দাবিগুলো শিক্ষা এবং শিক্ষকদের স্বার্থে পূর্ণ করা যায়, সেই লক্ষ্যেই আজকের এই সংগঠন সম্মেলন।
সারা জেলার নয়, সারা রাজ্যের দিক নির্দেশ করবে।
এই সম্মেলনে কি আজকে সম্মেলন শেষে কি নতুন কমিটি গঠন করা হবে?
এখানে রাজনৈতিক আলোচনা রয়েছে,
না, আমাদের গঠনতন্ত্র অনুযায়ী আমাদের স্টেট প্রেসিডেন্ট জেলা প্রেসিডেন্ট ঘোষণা করেন এবং জেলা প্রেসিডেন্ট আমাদের সার্কেল প্রেসিডেন্ট ঘোষণা করেন এবং সার্কেল প্রেসিডেন্ট তার মতো করে কমিটি গঠন করেন আমাদের সম্মেলনের মাধ্যমে।
এখানে সাংগঠনিক আলোচনা রয়েছে, অভাব অভিযোগ রয়েছে এবং প্রাপ্তিও রয়েছে। কি কি
আর যেটা আছে, ফালাকাটা সার্কেলের
কমিটি গঠন হয়।
সরলা দাস এই 298 থেকে 216 জন আমাদের সংগঠন করে,
বিভিন্ন প্রায় অধিকাংশ প্রাথমিক বিদ্যালয়েরই সীমানা প্রাচীর নেই। তো সেটাও কি যেহেতু সীমানা প্রাচীর একটা আপনারা শিক্ষক এবং ছাত্রছাত্রীদের একটা মানে সুরক্ষার বিষয়ে উঠে আসে, এটাও কি আপনার সম্মেলনে উঠে আসছে?
এটা কিন্তু সঙ্গীতের আনন্দ।
হ্যাঁ, সম্মেলনে আমাদের একটা দাবি রয়েছে, সেই দাবির মধ্যেও রয়েছে যে সীমানা প্রাচীর নির্মাণ, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা সুনিশ্চিত করা, এটা একটা দাবি রয়েছে।
এর বাইরেও কেউ কেউ হয়তো আছেন যারা আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত হচ্ছেন না,
এবং নতুন এসিআর, যেখানে ছাত্র সংখ্যা বাড়ছে সেখানে, যেমন ইংলিশ মিডিয়ামে নতুন ভবন হয়েছে সেখানে আরও এসিআরের প্রয়োজন।
তাদেরকে গুটি কতক কথা আমাদের সকলকে মিলে জানানো দরকার।
এই ধরনের কিছু বিদ্যালয় রয়েছে যেখানে এসিআরের প্রয়োজন এবং বাউন্ডারি ওয়ালের প্রয়োজন।
যে কথাগুলো এখানে বলা আছে, এই প্রতিবেদনে বলা আছে,
বিশেষ করে হাই রোডের পাশে যে সমস্ত বিদ্যালয় রয়েছে, বিশেষ করে শিশু সদন স্কুল যেখানে বাজার হয় সেখানে বাউন্ডারি ওয়ালের প্রয়োজন।
প্রতিবেদনের এক জায়গায় সফলতায় বলা আছে যে বাম আমলে
রাস্তার ধারে রায়চাঙ্গা জুনিয়র বেসিক স্কুল রয়েছে, সাতরায়চাঙ্গা স্কুল রয়েছে, এরকম অনেক বিদ্যালয় রয়েছে যেখানে ছাত্রছাত্রীরা যাতায়াত করতে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে।
নিয়োগকৃত শিক্ষক যাদের বিশেষ ট্রেনিং প্রদান করে
সেই সমস্ত বিদ্যালয়গুলিতে অগ্রাধিকারের ভিত্তিতে যাতে সীমানা প্রাচীর নির্মাণ করা হয় এবং ক্রমান্বয়ে সমস্ত বিদ্যালয় যাতে করা যায়, সেই আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি ফালাকাটা কমিটি।
সেই নিয়োগকে সরকারি নিয়মে জেলার আর এক দুটি সার্কেল।
মূল অংশটা আমরা পড়লাম, সাথে শেষে একটা পেজ দেওয়া রয়েছে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা।